এই ভিডিওতে আজকে তোমরা শিখবা নামতা, যেটা হচ্ছে 1 থেকে 99 পর্যন্ত। নামতা হচ্ছে এমন একটা জিনিস যেটা স্কুলের সেই ছোটবেলা থেকে শুরু হয়েছে, ক্লাস 1 থেকে। তারপরে অনেকে ভেবেছে যে ক্লাস 10 পর্যন্ত অঙ্ক করব, তারপরে তার অঙ্ক নেই, তখন আর লাগবে না। তার পরবর্তীতেও যারা এখনো পড়াশোনার সঙ্গে যুক্ত আছে বা যুক্ত নেই, প্রত্যেকেরই নামতা লাগে। যেমন যে কোনো জায়গায় যদি কোনো জায়গায় কাজ করে তো সেখানেও হিসাবের একটা দরকার হয় যে 95 টাকা করে 9 জন কত টাকা পাবে, তখন এই নামতার বিষয়টাই চলে আসে। অনেকে ক্যালকুলেটারে করে, যদি তোমার কাছে সে সময় ফোন না থাকে তুমি তখন কিভাবে করবা, তাই না? তো আজকে হ্যাঁ সেটাই শেখাবো। হয়তো ভিডিওটা খুব বড় হবে না, 4 থেকে 5 মিনিট হবে, তার থেকেও কম হবে, কিন্তু হ্যাঁ আমরা সত্যিই 99 পর্যন্ত নামতা শিখবো, 1 থেকে পুরো 99। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। এখানে আমি কিছু সংখ্যা লিখে রেখেছি আগে করেই, 97 গুণ 8, 99 গুণ 9 আর হচ্ছে 48 গুণ 9। এগুলো শেখানোর আগে আমি তোমাদেরকে, এগুলো তোমরা পারবা, এর আগে আমি তোমাদেরকে কিছু জিনিস বলে দিই। আর হ্যাঁ, আমি খাতায় লিখে করাচ্ছি, কিন্তু তোমরা যখন ক্যালকুলেশন করবা তখন মুখে মুখেই হবে। আমিও তোমাদের একটু পরে মুখে মুখে করে দেখাবো যে কিভাবে নামতা মুখে মুখেই হচ্ছে। নামতা তো মুখে মুখেই করার জিনিস, খাতায় তো না। এবার শেখাতে গেলে তো আমার খাতা লাগবেই। চলো ফার্স্ট আমি কিছু কোয়েশ্চেন লিখছি। যেমন বলা হলো 23 গুণ হচ্ছে 8, 23-এর ঘরে নামতায় যে 8 আসে, 23 গুণ 8 কত হবে? দেখো মন দিয়ে শোনো, প্রথমে এই 8-এর সঙ্গে 3কে গুণ করো, 3 8 কত হয় 24, লিখে দাও। আর 8-এর সঙ্গে 2কে গুণ করো, 8 দুগুণি কত হয়, 8 দুগুণি 16, লেখা হয়ে গেল কমপ্লিট। এখন দেখো এই 4টা রেখে দাও, যেমন আছে তেমন আছে, আর এদের দুজন কাছাকাছি আছে না, জুড়ে দাও, 6 আর 2 কত 8, আর এখানে হচ্ছে 1, 184। দেখা যাক, যদি বলা হয় 22-এর সঙ্গে 7 গুণ করা হোক, মানে 22-এর ঘরের নামতা, এটা কত হবে? সেম ভাবে এক কাজ করবা, প্রথমে 7-এর সঙ্গে 2কে গুণ করবা, 7 দুগুণি মনে মনে কত হয় 14, 7 দুগুণি কত হয় 14, এই কাছের দুটো জুড়ে দাও, তাহলে যেমন বাকিগুলো আছে তেমনই থাকবে, 4 আর 1 5, তার মানে অ্যান্সার হচ্ছে 154। 43-এর ঘরের নামটা দেখা যাক, 43 কত হবে, 43-এর সঙ্গে 2 গুণ করলে কত হয়, 43-এর সঙ্গে 3 গুণ করলে কত হয়, 43-এর সঙ্গে 4 গুণ করলে কত হয়, 43-এর সঙ্গে 5 গুণ করলে কত হয়। আরও গেলে যাওয়া যেতে পারে, কিন্তু জাস্ট এইটুকু শিখে নাও তো, কোনো সমস্যা নেই। তো সবাই জানে 43 একে 43। আমি কি বললাম, প্রত্যেক সংখ্যার সঙ্গে গুণ করো, 3 দুগুণে কত হয় 6, 3 4 কত হয় 12। এখন কেন যোগ হবে না, কারণ দেখো এই ঘরটায় 3 দুগুণি 6, এই ঘরে একজনই থাকতে পারবে, পরের ঘরে 3 জন থাকতে পারে, 4 জন থাকতে পারে, 5 জন থাকতে পারে, ওটা দেখে লাভ নেই, কিন্তু প্রথমে ঘরে একজনই থাকবে, এখানে একজনই আছে, তাই আর কিছু যোগ বিয়োগ করতে হলো না। 3 তিরিক্ষা কত 9, 3 4 কত 12।
এটাই কি হবে? 3 4 12, থাকবে কজন? একজন থাকবে, দুজন থাকতে পারবে না কারণ ঘরটা ছোট। আর 4 4 16, তাহলে 16 এই একটাকে নিয়ে নেবে, তাই না? তাহলে 6-এর আগে কত হয়? 7, মানে 172। 3 5 15, 4 5 20, এদের মধ্যে যোগ করে দাও, তাহলে 2 0 আর 1 যোগ করলে কত? 1 আর 5, তার মানে হচ্ছে 215। এইভাবে করতে হবে, ঠিক আছে? এখন 98 99 গুলো যাওয়া যাক। 99-এর ঘরে নামতা, যেটা তোমরা শিখবে বলে এসছো। 99-এর সঙ্গে 1 2 গুণ করলে তো সব পারবা। আমি এখান থেকে স্টার্ট করছি 7 থেকে। 99কে 7 দিয়ে গুণ করলে কত হবে? 99কে 8 দিয়ে গুণ করলে কত হবে? 99কে 9 দিয়ে গুণ করলে কত হবে? এখন দেখো সেমভাবে কি শেখালাম যে 7 নং মুখে মুখে কত হয়? 7 নং 63, 7 নং কত? 63। কাছের দুটো জুড়ে দাও, তাহলে 6, 6 আর 3 কত হয়? 9, 3। এটাই কত হয়? 8 নং 72, 8 নং 72। কাছের দুটো জুড়ে দাও, তাহলে 7, 7 আর 2 কত? 9, 2, 792। 9 নং 81, 9 নং 81, তাহলে 8 আর 1 কত? 9, আর শেষে কত? ও এইভাবেই হবে সবগুলো। এখন যদি কোনো একটা কেসে আমাদের হাতে রাখা জিনিস আসে, সেক্ষেত্রে আমাদের ব্যাপারটা একটু অন্যরকম হবে, এছাড়া অন্য কিছুই না। মানে হাতে রাখা যদি কোনো কিছু আসে, যেমন কত হয় 8 নং 72, 4 নং 36, এটাতে আসতে পারে। চলো এটা দেখা যায় কি হয়। 8 নং কত হয়? 8 নং 72 লিখে দিলে, 4 নং কত হয়? 36। হ্যাঁ, এখন দেখো শেষ ঘরে একজন থাকবে, দুজনের মধ্যে একজন থাকলে একজনকে এখানে পাঠিয়ে দিল। সেম ভাবে কি হবে, 36-এর সঙ্গে 7 যোগ করতে পারো তুমি, এভাবে করতে পারো, বা 6-এর সঙ্গে 7 আলাদা করে যোগ করো। 7 আর 6 কত হয়? 13। কিন্তু এই ঘরেও থাকবে কজন? একজন। তাহলে আরেকজনকে এই ঘরে পাঠাবে, তার মানে 3 আর 1 কত হয়? 4, তার মানে হবে 432। ঠিক আছে, আশা করি। হ্যাঁ, আর এগুলো কিভাবে করবা তুমি বলি, যেমন 48 আর 9 গুণ করলে আমি মুখে মুখে করবো 8 নং 72 হয় আর 4 নং 36 হয়, তাহলে 72-এ 2 থাকলো 7, তার মানে মুখে মুখে করলে 432 চলে আসবে। এইভাবে তোমরা করবা, মানে মুখে মুখে করার চেষ্টা করবা। প্রথম দু একদিন অসুবিধা হবে, তারপর যখন ধাঁচটা বুঝে যাবা যে কিভাবে আমরা করি খাতার মধ্যে, খাতাতে আমরা এভাবেই করি। যেমন 48-এর সঙ্গে 9 গুণ করলে আমরা এভাবেই গুণ করি, 8 নং কত হয়? 72, 72-এ 2 হাতে হচ্ছে 7, 4 নং কত? 36, 36-এর সঙ্গে 7 যোগ করলে কত? 43। এভাবেই অ্যাকচুয়ালি করা হয়, কিন্তু হাতে রাখতে হয়। তো এই হাতে রাখার ঝামেলা থাকলো না তোমাদের, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার টেয়ার করে রেখো, করে দিও, আর সাবস্ক্রাইব বা হচ্ছে লাইক বা হচ্ছে কমেন্ট যা যা করার সেগুলো তোমরা করে দিও, ওকে? তো অনেকদিন লেট হয়ে গেল ভিডিওটা আসতে, আশা করি পরের ভিডিওগুলো তাড়াতাড়ি আসবে। ততক্ষণের জন্য টাটা, বাই।